আজ চলে গিয়েছিলাম ভূতের বাড়ি রেস্টুরেন্ট বনশ্রীতে। তো রেস্টুরেন্টে ঢুকেই এর এনভায়রনমেন্টটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এখানকার ডেকোরেশন প্লাস এনভায়রনমেন্ট খুবই সুন্দর, আর প্রাইসটাও মোটামুটি আমি অ্যাভারেজ বলবো। তো ঢুকেই আমরা হচ্ছে খাবার অর্ডার করে দিচ্ছিলাম, যেহেতু রাত তখন মোটামুটি সাড়ে দশটা বেজে গিয়েছে। তো আমাদের লিফট অফ হয়ে যাবে, যত তাড়াতাড়ি খাবার অর্ডার করা সম্ভব। আর এ তো আমি হচ্ছে এখানে খাবার অর্ডার করে দিচ্ছি। সাফার বাবা এখনও এসে পৌঁছায়নি, আমি, আম্মু, ইরা, বাচ্চারা আমরা সবাই এসে পড়েছি। তো এখান থেকে আমি সেট মেনু ফোরটা অর্ডার করে দিয়েছিলাম, যেটার সাথে থাই স্যুপ আর অন্থনও ছিল। সায়রামণি শুরু করে দিয়েছে খেলাধুলা। আসলে ভূতের বাড়ি রেস্টুরেন্টে যাওয়ার মানেই হচ্ছে শুধুমাত্র খাওয়া না, এখানে খেলাধুলা করার জন্য, প্লাস একটু পরপর ভূত আসে এটা দেখেও ওরা বাচ্চারা অনেক মজা পায়। সায়রাকে স্কুলে ভর্তি করাবো, এখনও দেওয়া হয়নি। ভেবেছি শীতটা একটু কমলে ফেব্রুয়ারির শুরু থেকে ওকে স্কুলে দিব। তো বনশ্রী আইডিয়ালের পাশেই ইন্টেলিজেন্সিয়া স্কুলটার ইয়ে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। দেখতে দেখতেই ভূত আসার সময় হয়ে গেল। তো সাবধান বলার পরপরই দেখা যায় যে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই ভূতগুলো চলে আসে, কারণ যারা সাবধান বলেছে আমাদের ধারণা তারাই ভূতের কস্টিউম পরে আসে। তো ভাবলাম যে আমরা যে এর মধ্যে হাতটা ধুয়ে আসি, যেহেতু আমাদের স্যুপটা সার্ভ করে ফেলেছে।
তুমি হ্যান্ড ওয়াশ করো।
তো আমি, সাফা আমরা হচ্ছে এখানে হাত ধুয়ে নিলাম, যেহেতু একটু পরেই ভূত আসবে। আর সাফা মনির দুষ্টামি তো কোথাও বন্ধই থাকে না। তো যেতে যেতে আমি বলছিলাম যে আমরা যাওয়ার একটু পরেই ভূত চলে আসবে। পার হচ্ছিলাম তো এখানে দুটো বাচ্চা খুব দুষ্টামি করছিল, আমার সামনে এসে শেষ করে পড়েই গেল। তো এই তো আমি টেবিলে যেতে যেতে দেখছি যে অলরেডি স্যুপ আর অন্থনটা সার্ভ করছে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আম্মু, ইরা, সাফা, সায়রা, সাফার বাবা সবাই অলরেডি খাবার স্টার্ট করে দিয়েছে, আমিও এখন শুরু করব। এই তো সায়রা বুড়ি কি করে দেখুন, ক্যামেরা ধরলেই তার ঢং বেড়ে যায়। স্ক্রিনটা যখন অন্ধকার ছিল তখনই আসলে ভূত এসেছিল, বাট আমি আপনাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করতে পারিনি, কারণ আমি যখনই ভিডিও ধরছিলাম ফ্ল্যাশ অন হয়ে যাচ্ছিল। তো খুবই অল্প সময়ের জন্য ওরাও ছিল, অন্য সময় আরও বেশি সময় থাকে, যেহেতু রাত এগারোটা বেজে গিয়েছিল আর আমার বাচ্চাদের রিকোয়েস্টেই মূলত ভূত এসেছিল। তো এই তো সবাই স্যুপ খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করতে করতে আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, ভূতের বাড়ি রেস্টুরেন্টটা এত সুন্দর মনোরম পরিবেশ আর ডেকোরেশন সব কিছু মিলিয়ে মনেই হয় না এটা বনশ্রীর মধ্যে কোনো একটা রেস্টুরেন্ট। আমার বোন ইরা, ও হচ্ছে যতগুলো ডেকোরেশন ছিল সবগুলো একটু একটু করে ফুটেজ নিচ্ছিল। তো ফুটেজ নিতে নিতে আমাদের খাবার চলে এসেছে। আমরা স্যুপের সাথে একটা সেট মেনু অর্ডার করেছিলাম। তো যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, যত তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করা যায় তত তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারবো। ভূতের বাড়ি রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি এবং মান মোটামুটি ভালো, প্রাইস অনুযায়ী আপনারা এসে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দোয়া করবেন, নেক্সট ব্লগে দেখা হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।